মেয়েদের শ্বশুরবাড়িতে আসার সময় সখ নিজের ইচ্ছেগুলো বাবার বাড়ির চৌকাঠে রেখে আসাই ভালো, বুঝেছ?
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে একটা পঁচিশ আর আমি একটা পঁচিশ থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। সব কাজ হয়ে গেছে, সকাল সকালে হয়নি, আজকে লেট হয়েছে তো কিন্তু হয়েছে। তো আমি রান্না করে আমি আজকে শুয়েই ছিলাম একটু, মানে ভালো লাগছিলো না, শুয়েছিলাম। তারপরে উঠে দেখছি না অনেক বেলা হয়ে যাচ্ছে, তো আবার লেপটা আমি বাইরে যে লেপটা পাতা ছিল ওইটা আমি বাইরে মিলে দিয়েছিলাম একটু, আবার দেখছি মেঘ করেছে, আবার ঘরে এনেছি। এই আজকে হয়েছে, আর দুটো জিনিস কাছাকাছি করেছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি আসছি আবার তোমাদের কাছে চান্দান কমপ্লিট করে।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি চান্দান কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে হচ্ছে দুটো উনিশ, ঠিক আছে। এখনও খাইনি আমি, খিদেও পাচ্ছে না। সকালবেলা তো শুয়েই ছিলাম অর্ধেক টাইম, মানে রান্না করার পরে আমি শুয়েই ছিলাম, আর তোমাদের কাছে আসা হয়নি। শরীরটা একটু ভালো, মানে একদম ভালো লাগে না। সকালবেলা উঠে আমার এরকম লাগার কারণ আছে, সে কালকে খিচুড়ি রান্না করেছিলাম, সেই খিচুড়িটা আমি সকালবেলা খেয়ে নিয়েছি, সেই অম্বল হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, মানে কেমন যেন একটা ঢেক উঠছে ওপরে, আর ভালো লাগছে না। গ্যাসের ওষুধ আছে, ওষুধটা খাবো। আমি ভাবলাম যে চুলটা আঁচড়ে নিই, ভেজা আছে চুল, আমার না ভেজালে আবার ভালোও লাগে না, প্রত্যেক দিন চুল ভেজাতে হয়, বুঝেছ? প্রত্যেকটা দিন চুল ভেজাতে হয়, মাথাটা গরম হয়ে থাকে সবসময়।
কী করবো বলো, আমি তো বুড়ো হয়ে গেছি না এখন, ওই জন্য আমার কোনো কদর নেই। কথায় কথায় বলে বুড়ো, কি একটা গাল দিয়ে বলে, থাক গালটা বললাম না, ওইটা আমি এখন হয়ে গেছি জানো। এই গ্যাসের ওষুধটা খাবো। সুখটা কপালে থাকতে হয় বুঝলে তো, কপালে যদি সুখ না থাকে না, কোনো দিকেই সুখ থাকে না। কপালে সুখটা লেখা থাকতে হয়, যেটা আমার কপালে নেই। তবে এখানে আমার একটু থাকার ইচ্ছা নেই, এটুকু তোমাদের বলে রাখি। হুম, দেখি ছেলেকে দু এক বছর এই স্কুলে রাখবো, তারপরে মা একা থাকে, মায়ের কাছেই চলে যাবো আমি লাস্টে। কেন এখানে আমি থাকতে পারবো না। ওই প্রত্যেক দিন সকালবেলায় খেচের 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 কাজ করার পরেও যদি ওরকম খেচের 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 শুনতে হয়, ভালো মুখে কোনো কথা নেই, সত্যি আমার ভালো লাগছে না। বদনাম বদনাম, এই করবো এই করবো, আর ওইগুলো শুনতেই আমার এখন আর ভালো লাগছে না। মানুষের মাইন্ড কতদিন থাকে, কতদিন শুনবে একটা কথা বারবার, একই কথা বারবার দেখবে ভালো লাগে না, ভালো লাগে ভালো লাগে না। তবে রান্না করার লোক চলে আসবে, তাই না? আমি গেলে তো আর বসে থাকবে না কেউ আমার জন্য, কেউ কার জন্য বসে থাকে না। সত্যি কথা অনেক ভালো লাগছে, এ মানে ওই জন্য শুয়েছিলাম, ভালো লাগছিল না। এখনও ভাতও খাইনি, ভাতের খিদেও লাগছে না যে ভাত খাবো। দুটো তেইশ, আড়াইটা বাজতে চললো। তো ঠিক আছে চলো, বিছানাটা তুলেছিলাম, বিছানাটা গুছাই, দেখি বিছানার চাদরটা শুকিয়েছে কিনা। দেখো বিছানাটা পেতে রেখেছি, শুকিয়েছে কিনা দেখি।
মেয়েদের শ্বশুরবাড়িতে আসার সময় শখ নিজের ইচ্ছেগুলো বাবার বাড়ির চৌকাঠে রেখে আসাই ভালো, বুঝেছ? শ্বশুরবাড়িতে এলে কোনো শখ করা যাবে না, তুমি বলতেই পারবে না। কী করে বলবে বলো? কী করে পূরণ হবে তোমার শখ? কোনোদিনও না। ঠোকর খাবে যখনই শখ পূরণের কথা বলবে না, তখন ঠোকর খাবে, বুঝেছ? জানি না আমার এই এইখানটা আমার আজ এত কেন ব্যথা করছে, প্রচুর ব্যথা করছে, বোঝাতে পারবো না। ঠিকই, একদম বাস্তব। শ্বশুরবাড়িতে এলে কোনো কোনো শখের গল্প তো নো, শখের গল্প করা যাবে না, ভুলে যেতে হবে সব কিছু। তাই যা পূরণ করার, আমি তো ভাবি আমার যদি মেয়ে হতো, ছেলে হয়েছে, ছেলেকে আমি কোনো কিছুতেই মানে বলি না যে এটা নিবি না ওইটা নিবি না, না আমি করতে পারিনি, কিন্তু আমার ছেলেকে আমার সব শখগুলো পূরণ করবো, আমার ইচ্ছা আছে। আমি পারিনি বাপের বাড়িতে শখ পূরণ করতে, ঠিক আছে চেষ্টা করব নিজে যেটুকু পারি সেটুকু শখ পূরণ করার, কিন্তু শ্বশুর বাড়িতে কেউ যেন আশা না করে যে শ্বশুর বাড়িতে গিয়ে আমি সব স্বপ্ন পূরণ করব, কখনোই হবে না। তোমার বাবার কথাটা এখন মনে পড়ে, বাবা যেহেতু নেই, বাবার কথা মনে পড়ে। আমি যদি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে একটু যদি লেট হতো চুল আঁচড়াতে কি কোনো কিছু করতে একটু যদি লেট হতো, তখন বাবা ওরকম আমাকে বলতো, ওই যে গেছে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়েছে, কতক্ষণে হবে, যা মাকে বকতো তখন। কিন্তু বাবা যখন বেঁচে ছিল তখন বাবাকে বলতাম, কি বাবা তোমার মেয়ের সাজ কোথায় গেল, তোমার মেয়ে তো আর আগের মতো সেজে আসে না তোমার কাছে। তো বাপের বাড়ি আমি যেতাম, নর্মাল একটা চুড়িদার পরেই চলে যেতাম। তো বিশ্বাস করবেন আমার বড় আমাকে সাজার জন্য অনেক কিছু বলেছে, এই পছন্দ হয় না ওই পছন্দ হয় না। এখন হয়তো বলে যে আমি বাড়িতে থাকি না তখন আমার বউ সাজে, কিন্তু কিন্তু কেন সাজে, কেন সাজে? বাড়িতে থাকি না তখন বউ সাজে, কেন সাজে? আমার বরেরও সাজ আমার পছন্দ হয় না, মানে আমি যে সাজি আমার বরেরও পছন্দ হয় না, আমি সাজগোজ করি জানো তো, এরকম মানে শুনতে শুনতে না তখন আমি পুরো সাজটাই ছেড়ে দিয়েছিলাম, পুরো সাজ কিচ্ছু করতাম না।
বাপের বাড়িতে গেলেও নর্মাল একটা চুড়িদার পরে চলে যেতাম, কোনো একটা ছোট্ট একটা কানের, কিন্তু খুব সেজে যেতাম না। তাই বাবাকে বলতাম যে টাইমে আমার সাজার সময় ছিল তোমরা কিন্তু সেই সাজার সুযোগটা আমাকে দাওনি, আর সেজে কী হবে। তো সবাই বলতো তুমি সাজো না, আমার নিজেদের বান্ধবীরাই বলেছে ও সাজে না। কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে আসার পরে, তোমাদের কাছে আসার পরে আমার আবার সাজটা মানে ইচ্ছে করে যে না একটু সাজি, শুধু তোমাদের জন্য। সত্যি কথা বলতে তোমাদের জন্যই আমি এখন একটু সাজি, ভালো লেগেছে। না আমার আগে সাজগোজটা আমার মনে পুরো ত্যাগ করে দিয়েছিলাম যে না সাজতে ভালো লাগে না, সাজবো না আমি আর, সেজে কী হবে এরকম বলতাম। কিন্তু না, তারপরে তোমাদের জন্য এখন আমার ইচ্ছে হয় যে না সাজি, শুধু তোমাদের জন্য, আদার্স কারোর জন্য আমি সাজি না। সত্যি বলছি, আদার্স আমি কারোর জন্য সাজি না, শুধু তোমাদের জন্যই আমি সাজি, বুঝেছ? অনেকের অনেকের বক্তব্য জানো, আমি সাজলেও অনেকের বক্তব্য, আমি কাজ করলেও অনেকের বক্তব্য, আমি এই যে ইউটিউবে ভিডিও করি তাতেও অনেকের প্রবলেম, অনেকের অনেকের কথা, কিন্তু তা সেগুলো তো আমার কান দিলে চলবে না, তাই না? আমাকে কেউ দশটা টাকা দিয়ে বলে না এই টাকাটা রাখ, তোর যদি কিছু ইচ্ছে হয় তুই কিনে খাবি, কেউ বলে কি বলো? কেউ বলে না। তো আমার মনে কি চাইছে, আমার কি ইচ্ছে হচ্ছে, আমি সেটাই করব, তাই না? আগে না প্রচুর কষ্ট পেতাম, তোমাদের কাছে আসার আগে প্রচুর কষ্ট পেতাম, কিন্তু কাউকে বলতে পারতাম না যে আমার এখানে কষ্ট হচ্ছে। যাই হোক, আমি এটুকু বুঝে গেছি, সত্যি কথাই বলছি, আমার যদি মেয়ে হতো আমি আমার কাছে রেখে ওর যত শখ ছিল, যত স্বপ্ন ছিল সব পূরণ করে তারপরে শ্বশুরবাড়িতে পাঠাতাম, যেটা আমি করতে পারিনি। কিন্তু আমার ছেলেকে আমি সেটা করি, ছেলেকে কোনো কিছু মানে ও যদি বলে মা আমি এই জিনিসটা খাবো, আমি কারোর কাছ থেকে মানে কিছু না হলেও আমি ছেলেকে আমি যেভাবেই হোক এনে খাওয়াই, যে না আমার ছেলে বলেছে। ছেলে ভবিষ্যতে দেখুক বা না দেখুক, তাই ছেলে ভবিষ্যতে বিয়ে করলে দেখুক বা না দেখুক, কিন্তু আমার কর্তব্যটা তো আমাকে করতে হবে, সে হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কষ্ট লাগলো খুব, তার জন্য আগে হয়তো বুঝিনি আমি। আমার বাবাও সেরকম ছিল না, মানে মেয়েকে সে অনেক কিছুভাবে মানে এই করবি না ওই করবি না, তো বিয়ের পরেও সেইটাই পেয়েছি আমি।
এখন দেখি যখন একটা মেয়ে বিয়ের পরে যখন দেখি না সেই জিনিসটা দেখলেও আমার খুব কষ্ট হয় যে এখন কেমন থাকে আর আমি আমার বিয়ের পরে আমি কেমন ছিলাম। আর একটা মেয়ে কখন খারাপ হয় জানো? তার শ্বশুর বাড়ির দোষেই তার সেই মেয়েটা খারাপ হয়, বুঝেছ? সে কিন্তু বাপের বাড়ি থেকে খারাপ জিনিসটা শিখে আসে না, তাকে যেইভাবে রাখবে সে সেইভাবেই তৈরি হবে। আমি যদি তাকে গালাগালি দিয়ে রাখি, সে কিন্তু গালাগালিটা আজকে দেবে না, দশ বছর পরে হলেও সেই গালাগালিটা দেবে। আজকে হয়তো যাদের বাড়িতে থাকবো, যে শ্বশুর বাড়িতে আমি আজকে গেলাম, পরিবেশ যে যেরকম তৈরি করবে সে সেরকমই হবে, বুঝছো? তো অনেক খারাপ লাগছিলো আমার, তাই তোমাদেরকে শেয়ার করলাম। ভালো লাগছিল না আমার আজ সকাল থেকে। এখনও মানুষকে শুনতে হয় যে কিছু যদি আনার কথা বলি, তোমার বাপের বাড়ি থেকে নিয়ে আসো, অনেক বলে যে কিছু যদি কথা বলা হয়, তোমার বাপের বাড়ি থেকে আমাকে এই জিনিসটা দেয়নি, আমি কেন তোমাকে দেবো, এগুলোও আমাকে শুনতে হয় অনেকবারই। খালি আমাকে না, আমার মতো অনেক মেয়েদেরও শুনতে হয় এই কথাটা, তাই না বলো? তাই তো চেষ্টা করছি, তোমাদের ভালোবাসা আমাকে একটু দিও, যেন আমি কিছু একটা করে দেখাতে পারি সবাইকে। আমি যে ভিডিও করাতে আমাকে যতজন খারাপ কথা বলেছে সবাই মুখের উপরে যেন জবাবটা দিতে পারি। প্রত্যেকটা কাজ সকাল থেকে উঠে রাত দশটা পর্যন্ত, দুপুরে একটু ঘুমাতে পারি না আমি, তো সব কাজগুলো করেই আমি কিন্তু ভিডিও শ্যুট করি। হ্যাঁ, তো সমস্ত কিছু কিন্তু আমাকে কেউ হেল্প করে না, আমি নিজেই করি। তাও আমাকে শুনতে হয় দিন রাত ভিডিওই করে, কাজ আর কি করে, কাজ আমি করি না, কাজ আমি চোখেই দেখি না, কাজ কোথায় কাজ করি, আমি তো বলছি কোথায় কাজ করি, কাজ আমি করিই না। তো ভালো লাগছিল না গো আমার আজকে, একদম ভালো লাগছে না আমার। ঠিক আছে চলো, যে মনটা একটু ভালো নেই গো, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো সবসময়, আমি এটাই কামনা করি তোমরা যেন সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর আমার পাশে থেকো। আমি সত্যি একটা দুঃখিনী মানুষ আমার মনে হয় আর কি। সত্যি আমি সবাই সামনে আমি হেসে খেলে হেসে খেলে থাকি ঠিকই, কিন্তু আমার ভেতরে কী হচ্ছে সেটা আমিই জানি। ভালো লাগে না মাঝে মধ্যে আমার। ঠিক আছে, চলো।